আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে যে বিষয়টা আমি আপনাদের জানাইতে চাচ্ছি বা দেখাইতে চাচ্ছি, এইটা আমার লফটে প্রথম। I hope আপনারাও এই বিষয়টা হয়তো বা প্রথম দেখবেন এই ভিডিওতে। আপনাদের লফটে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন ভিউয়ার্স। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা রেসিং পিজন নিয়ে ভিডিও করে থাকি। আমাদের চ্যানেলের মধ্যে এক হাজার প্লাস ভিডিও রয়েছে রেসিং পিজন সম্পর্কে। সো আমরা দীর্ঘদিন ধরে রেসিং পিজন নিয়ে ভিডিও করি, রেসিং পিজন লালন পালন সম্পর্কে আমরা আপনাদের জানানোর চেষ্টা করি আমাদের চ্যানেলের মধ্যে, B D racing pigeon information এই চ্যানেলের মধ্যে। সো লফটে যে ঘটনাটা ঘটেছে সত্যি অবাক করা একটা বিষয়, যা এটা আমি কল্পনা করতে পারি নাই। আসলে এটা আমি বিশ্বাসই করতে পারছি না এখনো পর্যন্ত। আমার নিজের চোখ আসলে ছানা পড়ার মতো হয়ে গেছে। স্ক্রিনে দেখতে পারতেছেন একটা মাদি, সে কিন্তু একা দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। দেখতে পারতেছেন দুইটা ডিম থেকে বাচ্চা বের হয়েছে এবং দুইটা বাচ্চা নিয়ে মাদিটা কিন্তু বসে আছে। দেখেন লফটের মধ্যে অন্য কোনো কবুতর আর নাই। এখন আমি যদি হিস্টোরি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি হয়েছে। এইখানে যে মাদিটা দেখতে পারতেছেন, এই মাদিটার সঙ্গে অন্য একটা নরের আমি পেয়ার করছিলাম। মানে এর আগে যে নরটা ছিল নটাকে আমি আলাদা করে দিয়েছিলাম, দেওয়ার পরে দ্বিতীয়বার আমি আবার পেয়ার করছিলাম এই মাদির সঙ্গে এই নটার। সো জাস্ট কিছুদিন তারা একসাথে ছিল, পনেরো থেকে বিশ দিন হবে, পনেরো দিন এরকমই হবে সময়টা। থাকার পরে আমি আলাদা করে দিই, দেওয়ার পরে এই মাদিটা দুইটা ডিম দেয়। ডিম দেওয়ার পরে দুইটা ডিম নিজেই কিন্তু তাওয়া দিয়েছিল এবং আঠারো দিন সে কিন্তু নিজেই তাওয়া দিচ্ছিল, আমি সরাই নাই, রেখে দিয়েছিলাম। আর এটা আমি ভাবছিলাম যেহেতু সে তাওয়া দিচ্ছে, ওম যদি ঠিক মতো পাই হয়তো বা দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পাবো। ঠিক দেখেন আঠারো দিন পরে যখন আমি লফটে আসছি, আমি তিন দিন পরে বাসায় ব্যাক করছি, আমি বাইরে ছিলাম। সো এই তিন দিন পরে যখন আমি বাসায় আসছি এবং বাসায় এসে দেখি যে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা, এই যে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। একটা মাত্র কবুতর দুইটা ডিম নিজে তাওয়া দিয়েছে। আমরা তো এটা জানি স্বাভাবিক অর্থেই যে নর এবং মাদি তারা কিন্তু তাওয়া দেয়। নর কিছু সময় তাওয়া দেয়, মাদি কিছু সময় তাওয়া দেয়। মাদি সাধারণত রাতের দিকে তাওয়া দেয়, আর নর সাধারণত দশটা থেকে শুরু করে নিয়ে বিকাল পর্যন্ত সে তাওয়া দেয়। সে কিন্তু অল টাইম চব্বিশ ঘন্টা সে কিন্তু নিজেই তাওয়া দিয়েছে এই মাদিটা, এবং সে তার যে ব্রিড করার যে অ্যাবিলিটি সেটা কিন্তু সত্যি আসলে অকল্পনীয়। এর সঙ্গে যে নরটাই আমি দিয়েছি সেই নর থেকে বা এই মাদি থেকে ভালো একটা পারফরমেন্স আমি পেয়েছি। সো এই যে আমার লফটাই প্রথম যে দুইটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ দুইটা ডিম থেকে, আর একটা মাত্র মাদি একটা মাত্র কবুতর, সে দুইটা ডিম তাওয়া দিয়ে বাচ্চা ফুটাইছে। এর আগে অসংখ্যবার অসংখ্যবার আমি এটা দেখেছি, নর হারায় গিয়েছে বা মাদি হারায় গিয়েছে, পরে ওই দুইটা ডিম কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, কিছুদিন তাওয়া দেওয়ার পরে আর তাওয়া দেয় নাই। কিন্তু এই মাদিটার ক্ষেত্রে সম্পূর্ণ বিষয়টা।